অপরাজিতা বৈ নমো নমঃ। ওম।
ধুমধামে অনুষ্ঠিত হলো রক্ষাকালী মায়ের পুজো। মালদা জেলার চাঁচলের সুকান্ত পল্লীর রক্ষাকালী মায়ের পুজো প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন। কার্তিক সংক্রান্তির দিন অনুষ্ঠিত হয় পুজো। গতকাল শনিবার ছিল কার্তিক সংক্রান্তি। এদিন প্রচুর ভক্তের সমাগম হয় পুজো প্রাঙ্গণে। জানা যায়, মহামারীর হাত থেকে প্রজাদের রক্ষা করার জন্য চাঁচলের রাজা শরৎচন্দ্রের পিতা ঈশ্বরচন্দ্র রক্ষাকালী মায়ের কাছে প্রার্থনা করেন। স্বপ্নে আদেশ পেয়ে তিনি মায়ের পুজো শুরু করেন। বর্তমানে স্থানীয় বাসিন্দারা কমিটি তৈরি করে পুজো পরিচালনা করছেন। ওই পুজো কমিটি চাঁচল বারোয়ারি রক্ষাকালী পুজো কমিটি নামেই পরিচিত। পুজোয় পুরোহিতের দায়িত্বে ছিলেন রতন চ্যাটার্জি ও গোপাল চ্যাটার্জি। এবছর রক্ষাকালী মায়ের প্রতিমা তৈরির খরচ দিয়েছেন স্থানীয় বাসিন্দা পুলক কর্মকার। মায়ের প্রতিমা তৈরি করেন চাঁচলের কুমোরপাড়ার প্রবীণ মৃৎশিল্পী মদন পাল। পুজোয় নিয়ম রয়েছে, মায়ের মৃন্ময়ী প্রতিমা তৈরির খরচ প্রদানকারীকে পুজোর ঘট ভরে আনতে হয়। তারপর শুরু হয় মায়ের আরাধনা। পুজোয় মায়ের নৈবেদ্য হিসেবে দেওয়া হয় ফল, মূল, মিষ্টান্ন ও অন্নভোগ। অন্নভোগের সঙ্গে মাছ ও সাত রকমের ভাজা দিতে হয়। এই রীতি আজও চলে আসছে। চাঁচল বারোয়ারি রক্ষাকালী পুজো কমিটির এবছর সভাপতির দায়িত্বে প্রবীর মুখার্জি ও গোপাল প্রামাণিক, সম্পাদক অপূর্ব দত্ত ও কোষাধ্যক্ষ প্রসেনজিৎ দাস ও জয়দেব ঘোষ। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
আমাদের মা রক্ষাকালী চাঁচলের ঐতিহ্যবাহী পুজো এবং এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে। দেখুন, মায়ের পুজোর সহযোগিতা এখানটায় সমগ্র চাঁচলবাসী এবং চাঁচলের বাইরে থেকেও প্রচুর লোক এখানে আসেন এবং এখানটায় আমরা তাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা পাই, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা হয় না।
যেমন
হেমন্তকালে মায়ের পুজো হয় এবং এটা কার্তিক সংক্রান্তিতে, শেষ সংক্রান্তিতে এটা পুজো, মায়ের পুজো হয় এবং এই মায়ের পুজোতে সাত রকমের ভাজা থাকে এবং নতুন যে আলু, সেই আলুরও ভাজা এখানটায় হয়। এবং এখানকার যেটা বিশেষত্ব বিশেষত্ব আছে সেটা হচ্ছে এখানে মাছের অন্নভোগ করা হয়।
এই নিয়ম আজও চলে আসছে।
এই নিয়ম প্রাচীন থেকে এখনো অবধি রয়েছে।
তো এই পুজো কিভাবে শুরু হলো, কি জানতে পেরেছেন?
দেখুন, এই পুজো শুরু হয়েছে যা আমরা জানতে পেরেছি, আমাদের যারা সিনিয়র ব্যক্তিরা রয়েছেন তারা বলেছিলেন যে এই পুজো আমাদের চাঁচলের রাজা শরৎচন্দ্রের পিতা ঈশ্বরচন্দ্র রায়চৌধুরীর স্বপ্নাদেশ পেয়ে মা স্বপ্নাদেশ দেন যে চাঁচলে যখন মহামারী হয় তখন যে আমার পুজো করতে হবে। এটা আমরা আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে শুনে এসেছি, সেই হিসাবে আমরা সেটাকে জানি।
তো
এখন বর্তমানে পরিচালনা করছে চাঁচল রক্ষাকালী পুজো, চাঁচল বারোয়ারি রক্ষাকালী পুজো কমিটি, যেখানে চাঁচলের সমগ্র মানুষের সক্রিয় ভূমিকা রয়েছে। আর এবং এখানে মায়ের মা রক্ষাকালীর প্রচুর ভক্ত রয়েছে, যাদের মানত থাকে, এখানে ডালা দেওয়া হয়, এখানে ভোগ দেওয়া হয় এবং তাদের মনোকামনা মা সব সময় পূরণ করেন।
আপনার নাম এবং কমিটির কি দায়িত্বে আছেন?
আমার নাম অপূর্ব দত্ত, আমি বর্তমানে কমিটিতে সম্পাদক পদে নিযুক্ত রয়েছি।
দেখেন, মা রক্ষাকালীর পুজো এটা চাঁচলের রাজার বাবা করেছিল। ঠিক আছে, মায়ের যা ভক্ত, মায়ের ভক্তর কাছে তারা মায়ের কাছে যা চায় সেই পায়। আর মা রক্ষাময়ী, মা রক্ষাময়ী সবসময় রক্ষার কাজটা করে, বুঝতে পারলেন না? কেউ যদি বিপদে পড়ে থাকে তা রক্ষা করার দায়িত্ব মায়ের। আর এই কারণে মায়ের পুজো হয় রক্ষাকালী নামে। মা রক্ষাকালীর পুজো রক্ষাকালী নামে হয়। আর মায়ের ভক্ত প্রচুর। মায়ের আজ থেকে আপনি ভেবে নেন, আজ দু হাজার চব্বিশ চলছে, আপনি চৌত্রিশ নম্বর পর্যন্ত মায়ের প্রতিমার জন্য দান করার জন্য মানুষ ব্যস্ত থাকে যে আমি দেবো আমি দেবো। এখনও চৌত্রিশের পরেই তাদের নাম লেখাতে হবে। মা এত জাগ্রত, মায়ের কাছে যে কিছু যে চাইবে সত্যি মন থেকে একদম মনোকামনা করে যে মা আমার এইটা লাগবে, মা অবশ্যই তাকে দিবে। সেই জন্য মা রক্ষাকালীকে এই এত জনসাধারণের ভিড় দেখছেন আপনি, মা রক্ষাকালীর কাছে যাই যেই চায় সেই পায়। চাঁচলের মায়ের কাছে রাজার আমলের পুজো, ঠিক আছে, কিন্তু যা চাই।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রাজা দাস, আমি এই এই কমিটির সদস্য, মা রক্ষাকালী পুজোর কমিটির সদস্য।
এবার আমাদের ভক্তজনের সমাগম প্রচুর। আপনি নিজে নিজে দেখছেন এখানে প্রচুর সমাগম রয়েছে। কারণ যে আমাদের যে আশেপাশে যে পাড়া আছে, পাড়ার যে বাড়ির লোক আছে, তাদের আত্মীয় স্বজন প্রচুর আছে এবং প্রচুর এসে প্রচুর সমাগম হয়ে রয়েছে। আমাদের খুব আজকে ভালো লাগছে, মায়ের আরাধনায় আমরা সামিল হতে পেরেছি, তার জন্য খুবই ভালো লাগছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম জয়দেব ঘোষ, আমি শ্রী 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 বারোয়ারি rakshakali কমিটির কেশিয়ার।